কি মানে আমি একটা অডিশন দিতে পারি?
তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, দেশের সবিজে ভেসে বেড়ানো গুঞ্জন এবার সত্য হতে চলেছে। অবশেষে জানা গেল শাকিবের নায়িকা হচ্ছেন Tasnia Farin. Prince once upon a time in ঢাকাতে পর্দা ভাগ করবেন জনপ্রিয় এই তারকা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। প্রথমবারের মতো চলচ্চিত্র প্রযোজনায় নাম লেখানো শিরিন সুলতানার ক্রিয়েটিভ ল্যান্ড প্রতিষ্ঠানের ব্যানারে নির্মিত হবে সিনেমাটি। আবু হায়াত মাহমুদ পরিচালিত এই ছবির নাম রাখা হয়েছে প্রিন্স। ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের ফেসবুক পেজ থেকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পোস্ট করা একটি ছবিতে দেখা যায় প্রযোজক শিরিন সুলতানার সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন অভিনেত্রী তাসনিয়া ফারিণ। ছবিটি শেয়ার করে ক্যাপশনে লেখা হয়েছে, আনুষ্ঠানিক ঘোষণা, তাসনিয়া ফারিণ প্রিন্সে চোখ দিলেন। আরও বলা হয়েছে, দশকের অন্যতম প্রতীক্ষিত বাংলা চলচ্চিত্রে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে চলেছেন। ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের সাথে এক নতুন যাত্রা শুরু, এক নতুন অধ্যায়ের সূচনা। সিনেমাটির গল্প ও চিত্রনাট্য করেছেন মেজবাউদ্দিন সুমন, যার সঙ্গে যুক্ত ছিলেন মোহাম্মদ নাজিমুদ্দিন। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল ফিতরেই প্রেক্ষাগৃহে আসবে সিনেমাটি।